আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আইটেম, সেটা হচ্ছে গামছা। গামছাগুলো থাকছে তাঁতের তৈরি এবং পিওর কটন। সাইজ থাকবে চার হাত বাই দুই হাত। গামছাগুলো বিভিন্ন কালারের মধ্যে থাকছে। রং কষ কিন্তু একদম গ্যারান্টি, বারবার ধোয়ার পরেও রং কাটবে না। প্রথমে একটা কালার দেখাচ্ছি, নীল কালার। নীল কালারের সাথে লাল কালার পাড় দেওয়া। কালারগুলো কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর উজ্জ্বল কালারগুলো। এরপর একটা কালার দেখাবো হচ্ছে আপনাদেরকে হলুদ কালার। আর এই হলুদ কালার গামছাটা কিন্তু অনেকে গায়ে হলুদের অনুষ্ঠানে ব্যবহার করে থাকে। আর গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু দেখতে একটা গ্রামীণ ভাব চলে আসে। তারপর একটা কালার দেখাবো লাল সাদা কম্বিনেশনের কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর লাস্ট একটা কালার হচ্ছে সবুজ কালার, সাথে লাল পাড় দেওয়া। এটা দেখতেও কিন্তু খুব সুন্দর। গামছাগুলো পানি শুষবে খুবই ভালো, রং কাটবে না, কালার থাকবে একদম উজ্জ্বল। আর অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে ফেলুন।